কখন কি হয় অজানা। নবজাগরণের শুভ সূচনা লগ্নে জাতির বুকে লাল সবুজের উজ্জ্বল দৃষ্টান্ত বিজয় নিশান উড়িয়ে জানান দিয়েছিলে, আমরা স্বাধীন দেশ বাংলাদেশ। হে বীর, তোমার তরে হাজার সালাম অশেষ। তুমি সেই দিন অকুত ভয় বেশে নিয়েছিলে পদক্ষেপ। সেদিন থেকেই স্বাধীনতার সূচনা হয়েছিল। 30 লাখ শহীদের রক্ত, 2 লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে পাওয়া স্বাধীনতা, যার সাক্ষী বহন করছে লাল সবুজের পতাকা। আজও প্রজন্মের কাছে ধোঁয়াশা, আজও সঠিকভাবে নির্দিষ্ট দিবস হয়নি পালন। পরম যত্নে যে পতাকা করেছিলে ধারণ, পৃথিবীর বুকে এমন দুঃসাহসিক ঘটনা বিরল। কেউ কোনো কালে কোনো দেশ তুলেনি পতাকা স্বাধীন হওয়ার আগেই। জননেতা বীর আসম আব্দুর রব, তুমি সেদিন দর্পচূর্ণ করেছিলে পাকিস্তানিদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে সেদিনই প্রথম স্বাধীনতার স্বাদ পেয়েছিলে। সেই থেকে শুরু হলো উত্তেজনা, বাঙালিকে কেউ দাবায় রাখতে পারল না। দেশ হলো স্বাধীন, পেল মানচিত্র, পেল একটি পতাকা, বাংলাদেশ। তবুও কেন আজও রাষ্ট্রীয় মর্যাদায় পালিত হয়নি 2 মার্চ জাতীয় পতাকা দিবস? আজও 53 বছরও মেলেনি ঐতিহাসিক দিনের স্বীকৃতি। নতুন প্রজন্মের কাছে আমরা পারিনি পৌঁছাতে সেই চেতনা। তাই তো চাইতেই হলো আমার পতাকা আমার দেশ বাংলাদেশ, লাল সবুজের দেশ, হৃদয়ে পতাকা 2 মার্চ রাষ্ট্রীয়ভাবে পালিত হোক জাতীয় পতাকা দিবস। ধন্যবাদ। আমি বিশেষভাবে কৃতজ্ঞ আমার বন্ধু, যিনি আমাকে পথ দেখিয়েছেন, আমার বন্ধু নিক্সন, শামসুল আলম নিক্সনের প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞ।